আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। গেটের সামনে শিউলি ফুলের নিচের বেঞ্চিতে বসে গতকালের পড়া দেখছিলাম। পাশেই একটা মেয়ে এসে আমাকে বলল, আসসালামু আলাইকুম। আমি সালামের উত্তর দিলাম, ওয়ালাইকুম আসসালাম, কিছু বলবেন? তখন মেয়েটি বলল, ইকোনমিক্স ডিপার্টমেন্টের রুম কোনটা একটু বলবেন? আমি তখন দুই তলার ছয় নং রুমটা বলে কাজে মনোযোগ দিলাম। তখন আমি নিচের দিকে তাকিয়ে আছি, মেয়েটার দিকে তাকানো হয়নি। এই গতকালের ম্যাথ নিয়ে খুব প্যারায় ছিলাম বলে কোনো কিছুই মাথায় ঢুকলো না। একটু পরে প্রান্ত এলে ওর কাছ থেকে বুঝে নিলাম। তারপর মিলিয়ে দেখলাম সহজ অঙ্ক। আমি শুধু শুধু সহজটাকে কঠিন করে দেখছিলাম। তারপর ক্লাসরুমে গেলাম। স্যার আজকে সবার পরিচয় পর্ব নিলেন। সবাই দাঁড়িয়ে বলতে লাগলো। আমি আর প্রান্ত তখনও একটা সূচকের অঙ্ক দেখছিলাম। এবার স্যার একটা মেয়েকে বলতে বললেন। আমার কণ্ঠটা খুব পরিচিত মনে হচ্ছিল। তারপর তাকিয়ে দেখি সেই মেয়েটা যে আমার কাছে ক্লাসের কথা শুনছিল। মাথা থেকে পা পর্যন্ত বোরকা দিয়ে ঢাকা, সব কালো রং, হাতে পায়ে মোজা, শুধুমাত্র চোখ দেখা যাচ্ছে। আমার কিছু দুষ্টু বন্ধুরা বলে উঠল, খ্যাত। আমি মেয়েটির চোখের দিকে তাকালাম। কোন মানবীর চোখ এতটা মায়াবী হয় আমার জানা ছিল না। আমি অবাক হয়ে তাকিয়ে আছি। চোখ ছাড়া আর কোনো কিছু দেখার উপায় নেই। আধুনিকতা নেই মেয়ের মাঝে। নাম তার মায়া। শুনে আমি মেয়েটির সাথে কথা বলতে চাইলাম, কিন্তু জানি মেয়ে না করে দিবে। মেয়েটার সাথে আমার প্রায় দেখা হয়। সেই মিষ্টি কণ্ঠে সালাম দেওয়াটা আমার কানে সব সময় বাজতে শুরু করলো। মেয়েটি প্রায় দেখি একা থাকে, কারণ অধিকাংশ মেয়েরা ছেলেদের সাথে আড্ডা মারে, আর এই মেয়ে এসব একদমই পছন্দ করে না। হাতে একটা লাল রঙের বই থাকে, সেটাই পড়ে। একদিন মনে হলো কথা বলি। আমি গিয়ে সালাম দিলাম, আসসালামু আলাইকুম। তখন সেই সালামের উত্তর দিল, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও বললাম, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তখন মায়া বলল, আপনি কি কিছু বলবেন? আমি বললাম, আমি কি আপনার বন্ধু হতে পারি? মায়া তখন বলল, ক্ষমা করবেন, কোনো নারী কোনো পুরুষের সাথে কথা বললে গুনাহ হয়, পরিবার ব্যতীত। ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ বলে চলে গেল। আমি থো মেরে দাঁড়িয়ে আছি। আজকালকার যুগে এমন মেয়ে কি মিষ্টি করেই না কথা বলে, কণ্ঠে যেন মধুর রেশ উপচে পড়ে, আর চোখ দুটো হরিণের মতো। মেয়েটা খুবই ধার্মিক। কেন যেন আমি মেয়েটার প্রেমে পড়ে গেলাম। প্রায় সবসময় তাকিয়ে থাকতাম মেয়েটার দিকে। এক পাক্ষিক ভালোবাসার মজা হচ্ছে, একজন অপেক্ষা করে, বাকিজন বোঝে না। আমি প্রায় মায়ার জন্য অপেক্ষা করতাম, শুধু ওই চোখ দুটো একবার দেখার জন্য।
ওই চোখে কি জাদু আছে আমাকে এত টানে, নাকি মায়া? মেয়েটাকে নিয়ে আমার ভাবতে ভীষণ ভালো লাগে। মায়ার জন্য একজন ভালো নারীর সব গুণগুলোই তার মধ্যে বিদ্যমান। প্রতিটা পুরুষই একজন ফ্রেশ সতী নারী আশা করে, তাই আমিও করছি আমার জীবন সঙ্গিনী যেন মায়া হয়, কারণ মায়াকে হারানো খুব বোকামি হবে, আর মায়ের থেকে সবকিছু যেন আশা করা যায়। আমি প্রান্তকে সবকিছু খুলে বললাম, দোস্ত একটা কথা বলি? প্রান্ত বলল, হ্যাঁ বলো। মায়াকে তোমার কেমন লাগে? মায়া কে? ওই ক্ষেত মেয়েটা? তখন আমি বললাম, দেখো ওরে ক্ষেত বলবা না, কারণ মায়া ধার্মিক মেয়ে। তখন প্রান্ত বলল, তুমি কি প্রেমে পড়েছ? আমি বললাম, হ্যাঁ, আর বিয়ে করলে ওরেই করব। তখন প্রান্ত বলল, কি বলো, মাথা ঠিক আছে তোমার? এত সিরিয়াস কিভাবে হলে? তখন আমি বললাম, এত কিছু বুঝি না, আমার প্রচন্ড ভালো লাগে মায়াকে, তুমি কি আমার পাশে থাকবে? তখন প্রান্ত বলল, কোনো হেল্প লাগলে অবশ্যই আমাকে বলবে। এই বলে প্রান্ত চলে গেল। আমি জানি প্রান্ত মনে মনে খুশি না, কারণ এই যুগে এমন মেয়েকে কেউই আশা করে না। সবাই চায় আধুনিক মেয়ে, স্মার্ট মেয়ে, কিন্তু সেখানে এমন পর্দাশীল মেয়ে মায়াকে কেউ কি পছন্দ করবে? এজন্যই বেচারির হয়তো কোনো বন্ধু বান্ধবী নেই। আচ্ছা মেনে নিলাম বন্ধু নিলে গুনাহ হয়, তাহলে বান্ধবী নেই না কেন? এই মেয়ের প্রেমে পড়ে আমি অন্ধ হয়ে গেছি। আমার সবকিছু কেমন যেন মায়াময় লাগে, যেখানে তাকাই যেন মায়া আর মায়া, যা করি সবকিছুই মায়া আর মায়া। এত মায়া মায়া লাগে যে দেখতে ইচ্ছে করে বারবার। একদিন রুম থেকে বেরিয়ে এলো সবাই আড্ডা দেবার জন্য। মায়াকে দেখলাম একাই বসে আছে। আমি লুকিয়ে আবার রুমে গেলাম কথা বলতে। আমি জিজ্ঞেস করলাম, কেমন আছেন আপনি? তখন মায়া বলল, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও বললাম, আলহামদুলিল্লাহ। কি করছিলেন? এই তো হাদিসের বইটা পড়ছিলাম। আমাকে পড়ে শোনাবেন? আচ্ছা, আপনি উজু করে আসেন, তাহলে শয়তান আপনার মনে কোনো দুশ্চিন্তা রাখবে না। তারপর উজু করে বসলাম তার সামনে। মেয়েটা একটা গল্প পড়ে শোনাচ্ছিলেন আর আমি তার দিকে তাকিয়ে আছি। কি অদ্ভুত মিষ্টি কণ্ঠ আর মায়াবী চোখ, বেশ গুছিয়ে বোঝাতে পারে। তারপর তার ব্যাগ থেকে আমাকে একটা বই দিলেন, সেটা ইসলামিক বই। তার মানে এই মেয়ের কাছে সবসময় ইসলামিক বই থাকে। আলহামদুলিল্লাহ, মেয়েটা কতই লক্ষ্মী, এই যুগে বিরল। দেখতে দেখতে এক বছর কেটে গেল। আমার অনেকগুলো বই পড়া হয়েছে, এর মাঝে সবগুলো মায়া আমাকে দিয়েছে। আমিও কিছু বই কিনে দিয়েছি তাকে, যার সবগুলো ছিল ইসলামিক বই। আমাদের মাঝে যতটুকু কথা হতো ক্লাসের ফাঁকে ফাঁকে, আর তার সবই ছিল ধর্ম সংক্রান্ত বিষয়। আগে নামাজে মনোযোগ কম ছিল। মায়ার সাথে কথা বলার পর নামাজ পড়ি। একদিন মায়াকে বললাম, আচ্ছা মায়া, আমরা একই সাথে পড়ি, তবুও কেন আপনি করে কথা বলি? মায়া বলল, অচেনা মানুষের সাথে সুশীল আর মার্জিত আচরণ করতে হয়, তাই আমি আপনাকে আপনি করেই বলবো। আমি আচ্ছা মেনে নিলাম, তবে আজকে আমার সাথে ঝালমুড়ি খেতে হবে। মায়া বলল, ক্ষমা করবেন, আমি মুখ খুলে কিছুই খেতে পারবো না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, এখানে খাওয়া লাগবে না, আপনি বাসায় গিয়ে খাবেন। তখন মায়া বলল, ইনশাল্লাহ, শুক্রিয়া। সৌভাগ্য এই যে শুধুমাত্র বই দেওয়া নেওয়ার সময় একটু কথা হয়, তার বেশি নয়। কথা বললেও নাকি গুনাহ হয়, তাই আমি আর বেশি জোর করি না। স্বাভাবিক মেয়ে থেকে মায়া একটু আলাদা, আর বুঝতে বাকি নেই। আর আমিও এ জানি বিয়ে যদি করতে হয় তাহলে মায়াকেই করব, এ যেন আমার দৃঢ় প্রতিজ্ঞা। মায়া এর পরিবার নিয়ে কোনো কথা বলেন নাই। মায়ার কোনো ফোন বা ফেসবুক আছে কিনা তা আমি জানি না, আর থাকলেও আমাকে দেবে না হয়তো। কারণ মায়া এতটাই ইসলামিক নিয়ম কানুন মেনে চলেন যে তার জন্ম ভালো কাজ করার জন্য, আর তার জন্য পরকালে জান্নাত। শয়তানও যে কারো না কারো কাছে হার মানে, আমি মায়াকে দেখে শিখেছি সব সময় পবিত্র থাকে। মেয়েটির কাছে শয়তান আসবে কি করে? এভাবেই দিন কাটতে লাগলো। কিছুদিন পর মায়াকে আর দেখতে পেলাম না ভার্সিটিতে। মনটা খুব খারাপ হলো। ওর খোঁজ পাওয়া যাবে না জানি, কারণ কোনো রকম কিছুই আমার কাছে নেই। আমার মনে হয় বাকি কারো কাছেও নেই। সেদিন সারাদিন বাইরে বসে কাটালাম। তারপর বাসায় এসে চিন্তা হচ্ছিল মায়ের কোনো বিপদ হলো না তো, কিন্তু আমাকে তো কিছুই বলবে না মেয়েটি। খুব খারাপ লাগতে শুরু করলো মেয়েটির জন্য। একটা চাপা কষ্ট অনুভব হচ্ছিল। এর ঠিক পাঁচ দিন বাদে মায়াকে ভার্সিটিতে দেখে আমার মুখে হাসি ফুটলো। দ্রুত এগিয়ে এসে জিজ্ঞেস করলাম, এতদিন কোথায় ছিলেন, ক্লাসে আসেননি কেন? মায়া বলল, একটু অসুস্থ ছিলাম। এখন কেমন আছেন? আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। তখন আমি বললাম, আল্লাহ আপনাকে ক্ষমা করুন, আমি পাঁচ দিন আপনার জন্য অপেক্ষা করেছিলাম। তারপর আবার আগের মতো হালকা কথা হতো, কিন্তু কাছাকাছি যাওয়ার মতো কোনো উপায় ছিল না। কি আর করা, মায়া হয়তো আমাকে ওইভাবে নিবে না। তাই বাড়িতে আমি আম্মুকে ডেকে সব কিছু খুলে বললাম। আম্মু শুনে রাজি হলেন, কারণ এমন মেয়েকে আমি বিয়ে করব যেই মেয়ে খুবই ধার্মিক আর সবাইকে ভালো রাখবে। সবার অনুমতিতে আমাদের বিয়ের কথা পাকাপাকি হলো। তারপর একদিন ক্লাসে আমি মায়াকে বললাম, কেমন আছেন? মায়া বলল, ভালো আছি, আপনি কেমন আছেন? আমি বললাম, আলহামদুলিল্লাহ, আপনার সাথে আমার বিবাহের কথা হয়েছে, শুনছেন? মায়া একদম চুপচাপ, এই ব্যাপার নিয়ে কোনো কথা বলতে চাইনি। ভালো থাকবেন। মায়া হঠাৎ এমন করলো কেন? লজ্জা নাকি অন্য কিছু? তারপর আমাদের বিয়ের দিন এগিয়ে এলো। বিয়ের দিন রাতে যখন ঘরে প্রবেশ করি, মায়া আমাকে সালাম করে বলল, দুই রাকাত নফল নামাজ পড়তে। তারপর যখন সে মুখ খুলল, আমি তার সৌন্দর্যে মুগ্ধ হলাম। মহান আল্লাহ তাআলা তাকে এত রূপ দিয়েছেন, আমার ঘরটা জ্বলে উঠল তার রূপের আলোয়। তারপর মায়া বলতে শুরু করলো, আমি প্রথম থেকে আপনাকে ভালো মানুষ হবার জন্য মিশেছিলাম, তারপর আপনাকে বিভিন্ন বই দিয়ে নামাজের পথে নিয়ে এসেছিলাম, তবে আপনাকে শুধু একজন মানুষ ভেবে উপকার করেছি। তবে আজ থেকে আপনি আমার স্বামী। আমার এই রূপ দেখার অধিকার আল্লাহ আপনাকে দিয়েছেন।
তাই আমি সারা জীবন পর্দা করে চলেছি। আজ থেকে আপনি যা বলবেন আমি তা মেনে চলার চেষ্টা করব। আমি শুনে খুশিতে কান্না করে দিয়েছিলাম। এজন্যই হাদিসে লেখা আছে, একজন নেককার বান্দা তার সঙ্গী হিসাবে নেককার স্ত্রীকেই পাবেন। তারপর আমি আল্লাহর শুকর আদায় করতে লাগলাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।